জানি না ফুলকুসমার ভক্তদেরকে আমার একটু বেশি ভালো লাগে। হ্যাঁ, সব জায়গাতে গিয়ে শুধু ফুলকুসমার কথাই বলে বেড়াই। সবাই ভাবে ফুলকুসমা কি আপনাকে এক্সট্রা করে কিছু দেয় নাকি? আমি বলি না, প্রেম আছে ফুলকুসমায়। ফুলকুসমার ভক্তদের হৃদয়েতে প্রীতি আছে, যার জন্য ভুলতে পারি না। সারাটা বছর শুধু তোমাদেরকেই মনে পড়ে জানো, যেখানেই যায় না কেন, যেখানেই যায় শুধু তোমাদের কথাগুলোই মনে পড়ে। হাজার হাজার ভক্তের ভিড় কিছুতেই ভোলা যায় না। আর দুর্বল হয়ে বলেও ফেলি সব জায়গায়, জানেন ভক্তরা এরকম ভিড় হয় ফুলকুসমায়, এত এত ভক্ত। দেখো আজকে আমি ঘরে ছিলাম, আমি ভিডিও কলের মাধ্যমে এদের এই স্টেজের পরিস্থিতি দেখছি, কোন রকম কি পরিস্থিতি। তো সেখানে আমাকে কোনোভাবে দেখাচ্ছে যে এখানে দেখুন মহারাজ কত ভক্ত অপেক্ষায় বসে আছে। তো সত্যি আমি আপনাদেরকে এখান থেকে করজোর করে প্রণাম জানাই।